তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতোমধ্যেই আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বুঝিয়ে দিয়েছি। আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এই সকল অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো তোমাদের লিখিত আকারে দেওয়া হতে পারে। তো তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব চতুর্থ অধ্যায় নিয়ে, যেটি হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য সিলেবাস অনুযায়ী সর্বশেষ অধ্যায়। তো এই অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখো, আমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। তো এই অধ্যায় থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি। এই সকল প্রশ্নগুলো তোমরা অবশ্যই বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা দিতে যাবে। দেখো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে জাতিসংঘ গঠনের পটভূমি তুলে ধরো। দুই, প্রথম বিশ্বযুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরো। তিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিবরণ দাও। চার, জাতিসংঘ সনদের এক নম্বর ধারার চারটি উদ্দেশ্য লেখো। পাঁচ, জাতিসংঘ সনদের দুই নম্বর ধারার ষাটটি নীতিমালা লেখো। ছয়, জাতিসংঘের যেসব সংস্থা বাংলাদেশে কাজ করছে তার একটি তালিকা তৈরি করো। সাত, ইউনিয়ন পরিষদের কার্যাবলী আলোচনা করো। আট, ইউনিয়ন পরিষদের ঐচ্ছিক কার্যক্রম তুলে ধরো। নয়, জেলা পরিষদের কাজগুলো লেখো। দশ, পৌরসভার কাজগুলো লেখো। এগারো, সিটি কর্পোরেশনের গঠন ও কাজগুলো লেখো। বারো, জাতিসংঘ বা ইউএনও কি সংক্ষেপে উত্তর দাও। এরপর রয়েছে তেরো, ওআইসি এর শাখাগুলো কি কি। চোদ্দ, হু বা WHO কি, হু সম্পর্কে সংক্ষেপে লেখো। তো এই যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্ন তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য এই চতুর্থ অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই এই প্রতিটি প্রশ্নের উত্তর খুবই বিস্তারিত আকারে পড়ে যাবে, যাতে করে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসলে তোমরা খুব সহজভাবে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারো। এরপর দেখো পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি। পরবর্তী প্রশ্নে এখানে পনেরো নম্বর বলা রয়েছে এফ এ ও এর লক্ষ্য ও কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণ দাও। ষোলো, বিশ্বশান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘে বাংলাদেশের ভূমিকা বর্ণনা করো। সতেরো, জাতিসংঘ কি কি পরিষদ নিয়ে গঠিত উল্লেখ করো। আঠেরো, জাতিসংঘের লক্ষ্য ও উদ্দেশ্য বর্ণনা করো। এরপর দেখো উনিশ নম্বর বলা রয়েছে অ্যাব্রিভিয়েশন লিখো। অ্যাব্রিভিয়েশন বলতে বোঝায় পূর্ণরূপ। এখানে তোমরা বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছ, যেমন NATO, I L O, F A O, UNESCO, UNICEF, WHO, I B R D, ASEAN. এই যে শব্দগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই শব্দগুলোর কিন্তু প্রত্যেকটি পূর্ণরূপ রয়েছে। তো তোমাদেরকে এই অ্যাব্রিভিয়েশনগুলো লিখতে হবে, অর্থাৎ শব্দগুলোর সামনে তোমরা কি করবে, এর পূর্ণরূপ কি সেটি তোমরা লিখবে।
এরপর দেখো বিষয় রয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কি কি কাজ করে। একুশ, আন্তর্জাতিক আদালতের গঠন প্রণালী বর্ণনা করো। বাইশ, ওসি পরিষদ কাকে বলে, এর কাজ কি। তেইশ, সার্ক কি, এর উদ্দেশ্য লেখো। এরপর রয়েছে চব্বিশ, সাধারণ পরিষদ কাকে বলে। তো এই যে প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রতিটি প্রশ্ন কিন্তু আমি তোমাদের চতুর্থ অধ্যায়টি বিশ্লেষণ করে তৈরি করেছি, যাতে করে তোমরা খুব ভালোভাবে অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য প্রস্তুতি নিতে পারো। আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে পড়বে এবং তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য ভালো প্রস্তুতি নেবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য অন্য কোনো একটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং বুঝিয়ে দেব যে কিভাবে তোমরা সেই প্রশ্নের উত্তরগুলো লিখবে। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।